প্রজেক্টের অ্যাকাউন্ট থেকে টাকা বেরোচ্ছে না, প্রবলেমটা কি হয়েছে? আপনি দাঁড়ান, আমি এক্ষুনি লগ ইন করছি। বিধি, আমার ল্যাপটপটা নিয়ে এসো তো। একটা ল্যাপটপ তো আমি নিজেও খুঁজতে পারি, কি খালি বিধি বিধি বিধি।
কারণ আপনার অভ্যেস হয়ে গেছে, আমার অভ্যেস।
আমার কোনো অভ্যেস টভ্যেস নেই। তুমি তোমার নাটক আবার শুরু করেছো। এ আবার কি নাটক? ল্যাপটপটা দাও আমাকে। বিধি, ল্যাপটপটা আমাকে দাও, অফিসের কাজ আছে, অফিস থেকে এক্ষুনি ফোন করেছিল।
আমি জানি সাহেববাবু, 7 দিন পরে আপনার বিয়ে, আপনার তৃতীয় বিয়ে। গণেশ পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। আপনি পোশাক বদলান আর নিচে যান এক্ষুনি। যাচ্ছেন কোথায় আপনি? এদিকে আসুন, এদিকে আসুন। এই পোশাক পরে যাবেন আপনি? নিচে পুজো হবে না? পোশাক বদলান আর তারপর যান।
আচ্ছা, এবার তুমি ডিসাইড করবে যে আমি কোনটা পরবো আর কোনটা পরবো না, তাই না?
সাহেববাবু, আমি এখনো পর্যন্ত আপনার স্ত্রী। যদি আপনি এই পোশাক পরে নিচে যান তাহলে লোকজন কি বলবে? যে দেখো কেমন বউ, বরকে এরকম পোশাকে নিচে পাঠিয়ে দিয়েছে। তাই আপনি পোশাকটা বদলান, আমাদের দুজনেরই সম্মান বাঁচবে।
দেখো, সম্মানের কথা তুমি না বললে সেটাই খুব ভালো হবে। তোমাকে এইসব মানায় না, বুঝেছো? এটা কি করছো? আরে
চলুন, আসুন, এদিকে আসুন।
আরে আরে এটা খোলো আমার হাত থেকে।
খুলে দেব, 7 দিনেরই তো ব্যাপার।
দেখো, আগে আমার হাতটা খোলো, তারপর যা করার করো, হাতটা খোলো।
খুলে দেব আমি, আগে আপনার পোশাকটা খুঁজি। এই নিন, আপনার আর মেম সাহেবের বিয়ের সমস্ত দায়িত্ব আমি নিয়েছি, তাই ভালো করেই পালন করব। যদি আমি ভালো করে দায়িত্ব পালন না করি তাহলে লোকজনে কি বলবে আমায়? আরে মেম সাহেবের কথা ভাবুন, উনি তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন। কি ভাববেন উনি? যে আমার বিয়ের সময় আপনি সুন্দর করে সেজে এসেছিলেন, কিন্তু ওনার বিয়ের সময় আপনি একদম ভাবছেন না। তাই শার্ট প্যান্ট আর কোট আপনি খুলে ফেলুন।
আরে আমার রেপুটেশন, সেটা নিয়েও ভাবুন আপনি।
Reputation, reputation, reputation. যখন ইংলিশ পারো না তাহলে চেষ্টা কেন করো? কেন তুমি এসব করছো?
জোড়ার জন্য আপনি আছেন তো। এখন আপনি আমাকে এই ইংরেজির জ্ঞান দেবেন না তো। চলুন, পুজো শুরু হতে চলেছে।
আমার তো মনে হচ্ছে আমার থেকে অনেক বেশি তাড়া তোমার। তোমার মাথায় কি চলছে? না না, তুমি আমাকে বলো যে তুমি ঠিক কি করতে চাইছো। যে স্বামীকে পাওয়ার জন্য তুমি এত কিছু করছিলে, তাকে বিয়ে দেওয়ার জন্য তুমি এত তাড়াহুড়ো করছো। মানে সব ব্যবস্থা তুমিই করছো, তোমার মাথায় কি চলছে আমাকে বলবে তুমি?
খুশি হব না কেন আমি? আপনার খুশিতেই আমার খুশি। কত অপেক্ষা করেছেন না আপনি এই দিনটার জন্য। আমি মেম সাহেবের বিরুদ্ধে আছি ঠিকই, কিন্তু ভালোবাসার বিরুদ্ধে নই আমি। আমি জানি যে ভালোবাসা শুধু কপাল করেই পাওয়া যায়। ভালোবাসাকে চিনে তাকে পাওয়া, সেটাই তো আসল জয়। যাই হোক, এইসব ছাড়ুন, আপনি কি তৈরি হয়ে নিন।
দেখো, তুমি আমাকে অর্ডার দিতে পারবে না। আমি যখন বলেছি আমি কুর্তার পায়জামা পরবো না, তার মানে পরবো না। তুমি হাত খোলো আমার। আর কি হ্যাঙ্গারটা ঝুলিয়ে রেখেছো, খোলো এটা, বের করো।
আমি ভালো করে সব শুনতে পাই আর ভালো করে দেখতেও পারি, কিন্তু মনে হচ্ছে যেন আপনি কিছু বুঝতে পারছেন না। সাহেববাবু, যদি আমার আদেশ করা আপনার এতই অপছন্দ হয়, তাহলে আমার পেছনে কেন আসলেন আপনি যখন আপনার হাতে আমি এটা বাঁধলাম? দেখুন, যখন মনে খুঁত থাকে না, তখন চোখে চোখ রেখে কথা বলা যায় না।
এক মিনিট, আমার মনে খারাপ কিছু আছে। আচ্ছা, আমার মনে খারাপ কিছু কেন থাকবে?
আচ্ছা, তাহলে আপনি এসবের থেকে পালাচ্ছেন কেন? আপনার মুখ দেখে তো আমার মনেই হচ্ছে না যে আপনি খুশি। দেখুন, আপনি যদি আপনার মত বদল করেন তাহলে আমাকে জানিয়ে দিন। অকারণে আমি এই সমস্ত আয়োজন করছি। ব্যঞ্জকে টাকা দেওয়া হয়ে গেছে, খাবারের টাকা দেওয়া হয়ে গেছে, প্যান্ডেলের টাকা দেওয়া হয়ে গেছে। যদি মত বদলে গিয়ে থাকে তাহলে এখনই জানিয়ে দিন, আমি গিয়ে ওই অর্ধেক টাকা ফিরিয়ে আনছি।
দেখো, আমার মনে খারাপ কিছুই চলছে না। তোমার মনে যে খারাপ কিছু চলছে সেটা আমি দেখতেও পাচ্ছি আর বুঝতেও পারছি। কি করছো কি তুমি? একদিকে আমার বিয়ের ব্যবস্থা করছো, আর অন্যদিকে চাইছো যে আমার বিয়েটা যেন না।
কি করতে চাইছো তুমি, আর কেন করছো এইসব? টাকার জন্যে, গয়নার জন্যে, নাকি আরামে জীবন পাওয়ার জন্যে? আমি তো ত্রিশালাকে বিয়ে করে একটা নতুন জীবন শুরু করব আর খুব ভালোও থাকবো, কিন্তু তুমি কি করবে? কি করে পাবে এত আরামের জীবন, সুখ সুবিধা আর এই সব কিছু যেভাবে তুমি এখন রয়েছ? এই সম্পত্তি, এত শাড়ি গয়না সব চলে যাবে তোমার হাত থেকে। আর এতদিন তো তোমার এতে অভ্যেস হয়ে গেছে, তাই না? বলো বিধি, বলো কি করে থাকবে তুমি এসব ছাড়া?
টাকা দিয়ে কি হবে সাহেববাবু? টাকা তো হাতের ময়লার মতোই হয়। আজ আমার হাতে, কাল আপনার হাতে। আর আমি এই আরামের জীবন তো এই প্রাসাদে আসার পরেই পেয়েছি। আমি তো এখনো আমার মায়ের সেই গরিব মেয়ে। এই ঐশ্বর্য আরই আরাম, এসব ছাড়া তো থাকতে পারবো আমি, কিন্তু একটা জিনিস আছে যেটা ছাড়া আমি বাঁচতে পারবো না, যার থেকে দূর হওয়ারই কষ্ট আমি সহ্য করতে পারবো না। আর জানেন সেটা কি? আপনি সাহেববাবু, শুধু আপনি। ছোট থেকে আজ পর্যন্ত একটা স্বপ্ন যত না কষ্ট দিয়েছে আমাকে, তার চেয়ে বেশি আমাকে এই বিয়ে কষ্ট দেবে। আমার ওপর আপনার রেগে যাওয়া, হঠাৎ করে শান্ত হয়ে যাওয়া, হঠাৎ করে প্রলয়বাবু হয়ে যাওয়া, আপনার এভাবে নাক কুঁচকে আমাকে বকুনি দেওয়া, আমার আপনার রাগ ভাঙানো, সাহেববাবু এসব কি করে ভুলবো আমি?
চুপ! তুমি আমার সঙ্গে এইসব খেলা বন্ধ করো প্লিজ। তুমি আবার আমার মন নিয়ে খেলছো না বিধি? প্লিজ বিধি, তুমি আমাকে বোকা বানানো এবার বন্ধ করো।
সাহেববাবু, আপনার সঙ্গে আমি কোনো খেলা খেলছি না, খেলা তো আমার সঙ্গে খেলা হচ্ছে। আমি তো শুধু আমার মনের কথা আপনাকে জানাচ্ছি। আপনার মনে হয় যে আমি আপনার কখনো ক্ষতি করতে পারি? কখনোই নয়। আপনার ক্ষতি কখনোই করতে পারি না আমি। আপনার জন্য আমি রক্ষা কবচ নিয়ে এসেছি, যেটা আপনাকে সব বিপদ, সব সমস্যা থেকে রক্ষা করবে।
না চাইলেও আমার এটা কেন হয় যে এই বিধি যাই করুক না কেন ওকে আমি বাধা দিতে চাই না।
আপনার সঙ্গে আর মাত্র 7 দিন থাকতে পারবো আমি। এই 7 দিন 7 জন্মের মতো কাটাতে চাই। যতদিন আমি বেঁচে আছি আপনার কোনো ক্ষতি হতে দেব না, আর আমার অবর্তমানে রক্ষা কবচ আপনাকে রক্ষা করবে।
अपनी कहानी प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगे अपनी कहानी। नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा। जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे।